শুভ সকাল বন্ধুরা, আজ নতুন একটা দিন, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো বাজার থেকে কিছু সবজি এনেছে, শাক সবজি, তোমাদের সাথে একটু শেয়ার করছি দাদা ভাই। আর কিছুদিন হলো আমি সেইভাবে কোনো ভিডিও শ্যুট করতে পারছি না, তোমাদের সামনে শেয়ার করতে পারছি না। দেখা যাক এবার থেকে একদম কনফার্ম আমি প্রত্যেক দিনই যতটুকু যেটাই পারি তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও অবশ্যই শেয়ার করব। এখানে দেখো দাদাভাই কত রকম সবজি এনেছে, ঝিঙে, কাঁচকলা, মূলো, পেঁপে, পটল, তারপর ধনে পাতা, ভেন্ডি, দুরকম শাক। আর এরকম বেশ টাটকা টাটকা সবজি, টাটকা টাটকা সবজি বেশ দেখতেও ভালো লাগে, আর খেতে তো সবজি সবারই মোটামুটি ভালোই লাগে। আর এখানে কিছু আলু নিয়ে এসছে দাদাভাই, বাজার থেকেই নিয়ে এসছে এগুলো। আর নিয়ে এসছে কিছু মাছ, যেটা আমি নুন হলুদ মাখিয়ে কিন্তু, সরি নুন মাখিনি, হলুদ মাখিয়ে কিন্তু আমি ফ্রিজে রেখে দিলাম ভালো করে ধুয়ে, কারণ যেহেতু দেখতে পাবে কি রান্না হচ্ছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপর সকালবেলা একটু জলখাবার, এই রুটিটা আমি তোমাদের সাথে এর আগে শেয়ার করেছি, তার জন্য আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর রুটিটা দেখো কতটা সুন্দর হয়েছে, লাস্টে ছিল একটু বানিয়েছি এরকমভাবে। এটা হচ্ছে একটা গোলা রুটি, এই রুটিটা খেতে সত্যি খুব ভালো লাগে, তাই আমি প্রায় দিনই এই রুটিটা বানাই। তারপর দেখো হনুমানটা আজকে মানে এত ভয় লাগছিল, বাইরে কোনো কাজ করতে পারছে না, আর আমাকে দেখে দেখো দাঁত বার করছে। এটা অনেক দূরে ছিল তাই ছোটো ছোটো লাগছে, এগুলো সব বীর হনুমান। এমনই মানে দুষ্টুমি করে, তুমি যদি দরজা খুলে রেখেছো তো ঘরে ঢুকে বিস্কুটে কোটো নিয়ে পালিয়ে যাবে, হয় কাঁচ থাকলে কাঁচটা মুখে নিজে হনুমান নিজের মুখ যদি আয়নায় দেখতে পায় না, সেইটা ভেঙে দেয়, কাঁচ ভেঙে দেবে। এখানে দেখো দুটো বীর হনুমান কীরকম পা তুলে বসে আছে, আর হনুমানগুলো না যেমনভাবে তাকাচ্ছে খুব ভয় লাগছে। অনেক দূর থেকে আমি ক্যামেরাটা করছি, দেখো বুঝতেই পারছো কীভাবে আমার দিকে তাকিয়ে আছে। অনেক দিন আগে একটা ঘটনা আছে যে আমি একটা পার্লারে ট্রেনিং নিচ্ছিলাম, সেখানে যাওয়ার সময় একটা হনুমানকে ক্যামেরা করছিলাম, তা আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিচ্ছিল, অনেক চেষ্টা করছিল, ওরা হয়তো ক্যামেরা করলে বুঝতে পারে, সেই জন্য কিন্তু ওরা ওই এখন দাঁত বার করছে আমাকে কীভাবে।
যেহেতু আমি ক্যামেরা করছি ওরা ঠিক বুঝতে পারছে। ওরকম মানে সেদিন যেই ভয়টা লেগেছিলো, ফোনটা কেড়ে নিচ্ছিলো যে মানে কি বলবো, সেই দিনটার জন্য আরও যেন আমার খুব ভয় করে এরকম হনুমান যখন দেখি।
নেবো। অনেক জামা কাপড় বাইরে খুব সুন্দর রোদ দিয়েছে, দেখো এখানে ভিজিয়ে নিই একটা একটা করে। আজকে একদম ওয়েদার খুব সুন্দর, ঝলমলে আকাশ। যেহেতু এটা হচ্ছে ভাদ্র মাস, একদম পুজোর সামনে, তার জন্য এতটাই ঝলমলে সুন্দর আকাশ দেখতেই পাচ্ছ, কতটা ভালো লাগছে। গাছটাতে কত লঙ্কা হয়েছে, একটা লঙ্কা কিন্তু পেকে গেছে। আর এই লঙ্কাগুলো খাওয়া হয়ে গেছিলো, মানে শাশুড়ি মা খেয়েছিল। তারপর আবার ফুল আসছে, কড়ি এসছে পিঙ্ক কালার, আর একটা ছোট্ট এসছে। খুব সুন্দর একটা সুন্দর মিষ্টি হাওয়া আর ঝলমলে আকাশ আর একদম রোদ, দেখতে তো খুব সুন্দর লাগছে। আজকে তোমাদের সাথে চলো কি কি রান্না করছি অবশ্যই শেয়ার করব। এটা কি শাক বলো তো? লালতে শাক, তোমরা চেনো নাকি? এটা আমাদের এখানে আছে। বসেছি ভেন্ডি আলু দিয়ে একটা অল্প করে তরকারি, কারণ ভেন্ডি সবাই খায় না, আমি একা খাই। ভেন্ডি আমার খুব প্রিয় জিনিস। বসিয়ে দিয়েছি, এখন কষাতে দিয়েছি, কিছুই দিইনি, শুধু জিরে ফোড়ন দিয়েছি আর একটু জিরে গুঁড়ো দিয়েছি আর লঙ্কা চিড়ে দিয়েছি। এটাই হচ্ছে ভেন্ডির মশলা।
এখানে রান্না করছি মুরগির হজম গুটি, তোমরা কি বলো আমি ঠিক জানি না। সেটাকে আলু আর পেঁপে দিয়ে রান্না করছি। চিকেনের থেকে এটা খেতে আমরা সবথেকে বেশি পছন্দ করি। এটা আমি প্রায় 1 কিলোর মতো নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে কষানো হচ্ছে পেঁপে আলু দিয়ে। আর এটা খেতে খুব ভালো লাগে চিকেনের থেকেও। তোমরা জানি না কি বলো, আমরা তো এখানে হজম গুটি বলি। আর এটাকে একটু বেশ ভালো করে লাল লাল করে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে জল অ্যাড করে দেবো তোমাদের সাথে। তারপরে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তারপরে বিকেলবেলা দেখো কতটা মেঘ আর ঝড়ের মতন হাওয়া শুরু হয়ে গেল। তারপর শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টিটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। তারপর দেখো মেঘ দেখাতে দেখাতে আজকে যেহেতু বুধবারের ভিডিও এটা, বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, কিছু কাজ আমি আগাম মানে করে রাখি, যেহেতু আমি ভোর 5টার দিকে 5:30টার দিকে পুজো দিই, সে তো বাসন এগুলো ধুয়ে রাখলে আমার একটু মানে কাজ এগিয়ে যায়। তারপর দেখো সন্ধ্যেবেলায় কিন্তু আমি বাসনগুলো মেজে নিলাম, কতটা ঝকঝকে করে পরিষ্কার হয়ে গেছে। লেবু বালি আর ইয়ে দিয়ে, সার্ফ দিয়ে। তারপর চলো তোমাদের সাথে শেয়ার করি, কিছুদিন আগে এই কুর্তিগুলো সেলাই করতে দিয়েছিলাম, সেগুলো আমার যা এনে দিল। আমার তো যাওয়া হয় না সন্ধ্যেবেলা থেকে। তারপর দেখো এখানে কুর্তিগুলো দেখো, এটা হচ্ছে একটা বাটিকের কুর্তি, অবশ্যই কুর্তি নয়, এটা চুড়িদার সেটের সঙ্গে প্যান্ট আছে। এটা হোয়াইটের মধ্যে বেশ খুব সুন্দর কাজ করা একটা চুড়িদার। এগুলো একটাও আমার মানে সেলাইয়ের জন্য পরা হয় না, তাই সেলাই করে নিয়ে এসেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই চুড়িদারটা কিন্তু এই দুর্গাপুজো হলে এক বছর হবে, এখনও পর্যন্ত আমি পরিনি। এটা মানে ফিটিংসটা ঠিক ভালো হচ্ছিল না, অনেক বড় ছিল। যাই হোক, এখন মনে হচ্ছে ফিটিংসটা ভালো হয়েছে। সবই পরে আমি ট্রাই করে দেখব, যদি ফিটিংস ভালো থাকে তাহলে অবশ্য আর কিছু করতে হবে না। তারপরে এই যে দাদাভাই যেটা বিবাহবার্ষিকী গিফট করেছিল সেই কুর্তিটাও সেলাই করে নিয়ে এসেছি, কিন্তু কুর্তিগুলো সব মানে কীরকম জড়ি জড়ি গেছে, এগুলো ঠিক হয়ে যাবে যেহেতু একটা প্যাকেটে একভাবে ভরা ছিল, যার জন্য। এটা একটা নাইটি, দেখো নাইটিটা কতটা সুন্দর। এগুলো সব কিন্তু আমি দর্জির কাছে সেলাই করতে দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু আমার যা এনেছে, যেহেতু যা ঘুরতে এসেছিলো তাই যাই নিয়ে চলে এসেছে। সন্ধে হলে আমি ঘর থেকে সেরকম মানে বেরোই না কোনো প্রয়োজন ছাড়া, এটাও প্রয়োজনীয় কাজ কিন্তু তাও আমি ঘর থেকে বেরোই না খুব কম। এখানেও আর একটা নাইটি আছে দেখো ব্ল্যাকের মধ্যে,
এই নাইটিটাও খুব সুন্দর, সামনে কাজটা খুবই সুন্দর, চুমকি দিয়ে কাজ করা, দেখতেও বেশ ভালো। এগুলো পুজোর জন্য আমি রেখে দিলাম, পুজোর সময় বেশ নাইটিটা বেশ গর্জাস আছে, দেখতেও ভালো লাগবে, তাই সব সেলাই করে ফিটিংস করে এনে রেখে দিলাম। যেহেতু সামনে দুর্গা পুজো, তখন তো একটু নতুনত্ব কিছু মানে পরতে হয়। তাই দেখো এখানে দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার নাইটি দেখো, এটা রেডের মধ্যে ইয়েলোর মধ্যে, এটাও খুবই সুন্দর, আর প্রিন্টটা তো খুব সুন্দর আর দেখতেও বেশ ভালো লাগে। তাই তোমাদের সাথে দেখো প্রত্যেকটা নাইটি আমি তোমাদের সাথে আর চুড়িদার শেয়ার করলাম। এই একটা নাইটি, এটা হচ্ছে বটল গ্রিন কালার, কিন্তু কালারটা আসছে না। আমার নাইটি কুর্তিগুলো কীরকম লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর সুন্দর একটা চাঁদ মামা দিয়ে আমি চাঁদ মামা রাত নিয়ে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।